এককালে ধরে বাইন্দে পিটালিও কুমড়োর বড়ি খাইতাম না, বড়ি খাওয়া তো দূরের কথা, তরকারিতে দিলি সেই তরকারিই ছুঁতাম না। আর এখন নানান ঢক করে শখ করে খাই। আসসালামু আলাইকুম। এরম করে একবার বড়ি খাওয়ার পর মনে হবে নাকি শুধুমাত্র এইভাবে খাওয়ার জন্যই মনে হয় দুনিয়ায় বড়ির জন্ম হয়েছে। আমরা তো কিপটেমি করে তরকারির মধ্যে দুটো সাইডে বড়ি দিয়ে খাই। তা যাই গেজা অল্প একটু সর্ষের তেলের মধ্যে বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি না, 100 গ্রামের মতো বড়ি রয়েছে এই জায়গায়। এইবার খালি কড়ার মধ্যে টাইলে নেব হাফ চা চামচের মতন জিরে। খুব সুন্দর করে একটু ফুটে ফুটে ফুলে উঠলি তার মধ্যে ফেলাই দেবো 4-5 কোয়া রসুন। রসুনটা আর শুকনো খোলায় টালতেই হবে না, ফেলাই দিলাম টেবিল চামচ খানিক সর্ষের তেল। জিরেগুলো সব তেলের মধ্যে দিয়ে তার মধ্যে ফেলাই দিলাম এক মুঠ খানিক পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব, কিন্তু যেন আবার পেঁয়াজগুলো বেরেস্তার মতো লাল লাল না হয়ে যায়। এবার ফেলাই দিছি চারটে শুকনো ঝাল, বেশি না, এই ঝাল পেঁয়াজের গায়ের কাঁচা ভাবটা দূর হয়ে গেলেই হবে না। তারপর শিলপাটার পর ফেলাই দিয়ে নিপিস করে বেটে নেব। তোমরা চাইলে ব্লেন্ডারেও একটা ঘষা দিয়ে আনতে পারো, তার ব্লেন্ডারে মাখালাম না, আবার ধুতি হবে না। শিলপাটার মধ্যে একটুখানি পানি দিয়ে কাদা কাদা করে বেটে নিই। এইবার একটা বাটির মধ্যে আগে মশলাটুক নিয়ে নিলাম, তারপরে দিয়ে নিছি অনুমান করে স্বাদ মতো নুন, তারপরে যাচ্ছে আরো অল্প একটুখানি হলদির গুঁড়ো। এইবার কিন্তু 2 টেবিল খানিক চামচ ভরে সর্ষের তেল দিতে হবে না। তারপরে সব মশলা টশলা সুন্দর করে একসাথে চামচ নাচায় নাচায় মাখাই নেব। অল্প অল্প করে পানি দিতে হবে না কিন্তু, প্রায় এক গ্লাসের মতন। প্রথমে অল্প একটুখানি পানি দিয়ে মশলাটা একটু নরম করে তার মধ্যে বড়িগুলো ঢেলে দিছি। এইবার বড়ির সাথে মশলাগুলো আগে সুন্দর করে মাখাই নেই, তারপরে আরও একটুখানি পানি দিয়ে দিলাম। বড়িটা মশলার সাথে একটু ছল্লি বল্লি মতন হয়েছে। এইবার নিয়ে নিছি একটা স্টিলের টিরাঙ্ক, থুকু স্টিলের টিফিন বক্স। মশলা সহ বড়িটা ঢেলে দিয়ে উপরতে আবার কাঁচা ঝাল শুকনো ঝাল মেরে দিই। কিছুতেই মন মানতিল না, তাই আবার উপরতে এক ফোঁটা সর্ষের তেল মেরে দিলাম। ওধারে পানি ফুটে গেছে, এবার চুলোর আঁচটা কমায় টিফিন বক্সটা বসায় রেখে দেবো প্রায় আধা ঘন্টা। দেখো তিনি চেহারা ভাপে সিদ্ধ হয়ে তেল উঠা ভাব হয়ে গেছে। এই শীতের মধ্যে ভাতের সাথে বাইরে উঠা যাচ্ছে না, রান্না করার 10 মিনিটের মধ্যে যাচ্ছে ঠান্ডা হয়ে। দেখো দিনই একটা বড়ি একটু টিপে দেখাই, মোমের মতন গলে গেছে। আহ, মশলার যে কি একটা ঘিরান আসতিছে, ভরপুর ঝাল আর নুন, বড়ি ভাপাটা স্বাদে হয়েছে একেবারে টান টান। মশলা দিয়ে দুই সাইডে বড়ি ভাঙে চুরে ভাতের মধ্যে আলতো করে মাখাই নিয়ে গালে দিচ্ছি। এর মধ্যে আবার শুকনো ঝাল মেরে দিছি না একটা, ওটা আবার ডলে নিলাম ভাতের সাথে। ভাত খাওয়া তো দূরে থাক, দেখলেই ঝোল পড়বে, শুধু ঝোল। এইরকম স্বাদ করে বড়ি ভাপ দিয়ে অনেকেই হয়তো খাইয়ে দেখিনি। বাইরে যে হারে কুয়াশা পড়িছে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘরের মধ্যেই গরম গরম ভাত রান্ধে এইরকম বড়ি ভাপে দিয়ে, উফ, মনে থাকবে না যে একটা দিয়ে কটা ভাত খাইলাম। বড়ির কোনো আজে বাজে গন্ধ নেই, ভাজা মশলার একটা সুঘ্রাণ বেরোচ্ছে, প্রতি গালে গালে মজা। বড়ি যদি ঘরে থাকে তাহলে একদিন ভাপ দিয়ে বানাই খেয়ে দেখে নে, আমারে এসে ধন্যবাদ দেয়া লাগবে নে, ভুলতে পারবার না নে। আজকে আমি খাতে খাতেই চলে যাচ্ছি, তোমরা একটু দেখো কিরাম মজা। ধন্যবাদ।